সমস্ত পয়গম্বর দৌড়াদৌড়ি করতে থাকবে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর একজন নবী, ওনার মতন একজন নবী আরশের খুঁটি ধইরা আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকবে। সাধারণ মানুষের কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন বাবাজিরা আমার। সেদিন সমস্ত মানুষগুলো দৌড়াদৌড়ি করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ তাআলা সেদিন জাহান্নামকে হাসরের ময়দানে উপস্থিত করে দিবে। হাসরের ময়দানে জাহান্নাম চারো সাইড দিয়ে যখন এসে দাঁতে দাঁতে তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, গায়জুন শব্দের অর্থ হলো দাঁতে দাঁতে যখন বাড়ি মারবে, জাহান্নামের দাঁতে দাঁতে বাড়ির আওয়াজে মানুষগুলো হয়রান পেরেশান হয়ে ছটফট করতে থাকবে। মানুষগুলো এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত দৌড়াবে, ছুটাছুটি করবে। সেদিন সমস্ত হাসরবাসী নবীদের কাছে যাবেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যা বলবে, জলিলুল পয়গম্বর, আপনি আল্লাহর কাছে আমাদের ব্যাপারে একটু সুপারিশ করেন না, যেন আল্লাহ তাআলা আমাদের বিচারের ফয়সালা করেন, আমাদেরকে জাহান্নাম আক্রমণ করতেছে। এই কথা যখন বলবে, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবে, ও হাসরবাসী, তোমরা অন্য নবীর কাছে চলে যাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, সকল হাসরবাসী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। উনিও বলবে, আমি পারবো না, কথা বলার মতো সাহস আমার নাই, তোমরা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। সমস্ত মানুষগুলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, যা বলবে, ও আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন, বিচারের ফয়সালা যেন হয়ে যায়।
ফয়সালা যেন হয়ে যায়।
সেদিন সমস্ত মানুষগুলো এই কথা বলার পর ঈসা রুহুল্লাহ বলতে থাকবে, ও হাসরবাসী তোমরা শোনো, আল্লাহর এই জালালিয়াত, এই কাহারিয়াতের সামনে কথা বলার মতো আমার সেই সাহস নাই।
সমস্ত মানুষগুলো সাহস নাই।
তোমরা, আমি একটি ঠিকানা দিতে পারি, তোমরা আজকে একজন নবীর কাছে যাও, যিনি সমস্ত নবীরা সেদিন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কিন্তু একজন মাত্র নবী, একজন মাত্র রসুল, যিনি সেদিন উম্মতি উম্মতি বলতে থাকবে। আল্লাহু আকবার বলেন না। সেদিন বাবাজিরা আমার ঈসা রুহুল্লাহ বলবে, আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা চলে যাও। ঈসা রুহুল্লাহ উনি নিজে উম্মতদেরকে নিয়ে আল্লাহর নবীর কাছে আসবেন। আসার পর আল্লাহর নবীর কাছে সমস্ত মানুষগুলো যখন কথা বলবে, আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন সেদিন বলবে, তোমরা অপেক্ষা করো, আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দেই। আল্লাহু আকবার বলে। সেদিন আমার আপনার নবী দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন মালিকের কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে যায় বলবে, আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা আহকামুল হাকিমিন, আনতা যুল জালালি ওয়াল ইকরাম। ওগো আমার দয়াময় আল্লাহ, তুমি রব্বুল আলামিন, তুমি বিচারক, তোমার উপরে কারো কোনো ক্ষমতা চলে না। মালিক, তুমি যদি বান্দাদেরকে বলো লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এইভাবে জোরে জোরে যদি হুঙ্কার দাও, কোন মানুষের কি সাহস আছে তোমার সামনে কথা বলবে? ও মালিক, তুমি বিচারের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার বলেন। এইভাবে যখন প্রশংসা করতে থাকবে, আমার আপনার নবীর প্রশংসা শুনে মালিক আল্লাহ জালালিয়াত আর কাহ্হারিয়াতের রূপ ঠান্ডা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। সেদিন আমার আপনার মালিক আল্লাহ বলতে থাকবে, আমার হাবিব, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, আর ক্রন্দন করিয়েন না। আজকে আপনি যা বলবেন আমি আল্লাহ তাই কবুল করে নিব। আল্লাহু আকবার বলেন। আপনি যা বলবেন আমি তাই কবুল করব। দুনিয়াতে ক্রন্দন করাইছি, আজকে আপনাকে ক্রন্দন করাইব না। এবার আল্লাহ তাআলা বলবে, আমার হাবিব, আপনার উম্মত যারা, তাদেরকে সুপারিশ করে করে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এই জন্য বলতে চাই, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন। যদি কোনো ব্যক্তি, কোনো আল্লাহর নবীর উম্মত যদি সে আল্লাহর কোরআনকে অপরিত্যক্ত বস্তু হিসেবে গ্রহণ করে, আল্লাহর কোরআনকে যদি সঠিকভাবে আমল না করে, আল্লাহর কোরআনকে যদি না পড়ে, সেদিন আল্লাহর নবী নিজে আয়েশা বলবে, আল্লাহর নবী আমি আপনার উম্মত, আমি আপনার উম্মত। আল্লাহ তাআলার নবী বলবে, ও আমার মালিক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। ও আমার মালিক আল্লাহ, এই লোক আমার কোরআনকে মানে নাই, আমার কোরআন অবস্থায় আমার কোরআন দিয়ে সে নিজের জীবন পরিচালনা করে নাই, আমার কোরআন দিয়ে সে দেশ পরিচালনা করার জন্য চিন্তা করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে আছে না? কোরআনের কথা যখন বলা হয় কিছু লোকের শরীরের ভিতরে চুলকানি উঠে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন বলা হয় সংসদে কোরআন দিয়ে চলবে, কিছু মানুষ তখন বলে মোল্লাগর কথা মসজিদে যায় বলবো, সংসদে কেন? কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো আবার দাবি করে নবীর উম্মত, সেই মানুষগুলো দাবি করে তারা মুসলমান। হাসরের ময়দানে তুমি কয় নাম্বারের মুসলমান? নবীর সামনে যখন যাবা, কোরআনের বিরোধিতা করেছো, কোরআনের মাহফিলের বিরোধিতা করেছো, কোরআন দিয়ে দেশ চলবে এটার বিরোধিতা করেছো, তখন আল্লাহর নবী বলবে তুমি আমার উম্মত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেসেজ দিতে চাই, কোরআনের মাদ্রাসার মাহফিল, এই জন্য কোরআনের আয়াতটা টেনেছি, মেসেজ দিতে চাই, কোরআনের সাথে আসি না নাই? কথা বলেন, আসি না নাই? আছেন? যদি কোরআনের সাথে থাকেন, কোরআন দিয়ে নিজের জীবন, নিজের পরিবার, নিজের সমাজ, সব কিছু এবং নিজের রাষ্ট্রকে গঠন করার জন্য যদি চিন্তা ভাবনা করেন, তাহলে হাসরের ময়দানে আল্লাহর নবী আপনার ব্যাপারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আর যদি না করেন, আল্লাহর নবী হাসরের ময়দানে আপনার কথা বলবে, ইয়া রব কওমি ইত্তাখাযু, এই লোক আমার কোরআনের বিরোধিতা করেছে, কোরআন দিয়ে সে নিজেও চলে নাই, তার সংসার চালায় নাই, তার সমাজ চালায় নাই, তার দেশকে চালানোর জন্য চিন্তা ভাবনা করে নাই। যখন এই কথা বলবে তখন আপনি যাইবেন কোথায়? এই জন্য বলতে চাই, কোরআনের বিরোধিতা যারা করে, ইসলামের বিরুদ্ধে যারা করে, আপনারা কিছুদিন আগে দেখেছেন 16 বছর আলেমদের উপর নির্যাতন করেছে। আল্লাহ তাআলা বলছেন রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত ধরা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যখন ধরছে তখন জোহরের সময় ভাত খায় ওই দেশ থেকে যাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? দুপুরের সময় রান্না করছে, এই খাবারটাও খায়া যাইতে পারে না, এক কাপড়ে বিদায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, যারা কোরআনের বিরোধিতা করে, যারা আলেমদের উপর নির্যাতন করে, এদের পরিণতি কিন্তু ভয়ানক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা স্বৈরাচার হতে চায়, এরা যেন সেই 16 বছরের যেই নেত্রী তার কাছ থেকে যেন শিক্ষা গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনকে নিয়ে জীবন, নিজের জীবনকে, নিজের রাষ্ট্রকে গঠন করার মতন তৌফিক দান করুন। সকল বলেন আমিন। এরপরে এই যে মাদ্রাসা, কোরআনের ঘাঁটি, এটা একটা, এখান থেকে আলেম তৈরি হবে, হক্কানি রব্বানি আলেম তৈরি হবে। আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিবেন তো? কথা বলেন না, দিবেন তো? যদি এই মাদ্রাসা থেকে আপনার সন্তান আলেম হয়, হাসরের ময়দানে তো আল্লাহ তাআলা হাফেজ হবে, আল্লাহ তাআলা আপনার কপালের ভিতরে নূরের লাইট লাগাই দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, কোরআন নিয়ে জীবন পরিচালনা করব, পাশাপাশি এই মাদ্রাসাকে আমরা কলিজা দিয়ে মহব্বত করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সংক্ষিপ্ত কথা, যেই কথাগুলো বললাম গুছায় বলতে পারেন এই সময়ের সংক্ষিপ্তর কারণে, প্রত্যেককে এই কথাগুলোর উপর আমল করার মতন তৌফিক দান করুক। সকলে বলেন।